আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহবুল্লাহমিন বারজাখি জীবন এটাকে বারজাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কি আমাদের পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ তারা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তারা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোন ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো যে আরত করতে সেটা তিনি পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা মতাম ইবনা আব্দুল বাব রাহিম অনেকগুলো করেছেন যদিও আপনার মধ্যে শেখ বিন বাজ সৌদি আরবের পোষণ করেছেন আর পোষণ করেছেন তারা বলেছেন যে পায় কি পায় না এই বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃতবেন টের পায় না তো উগানকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাফ বা পূর্বসরী আমাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা কোনো যে তাদের মতামত হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর যে করলে তাকে যখন সালাম পেশ করে তখন তার আলমিন তাকে এই সালাম তার জবাব দেওয়ার জন্য যে রুহের প্রয়োজন যতটুকু অনুদীর প্রয়োজন সে মাটি ধ্বংস বসে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুক তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানুক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চেয়ে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারত করা শুন না আমরা দুঃখ থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সুন্নর আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এই জন্য থাকলে অবশ্যই কবর জিয়ারতের চেষ্টা করা উচিত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন জুরুল কবর আফেরা তোমরা কবর জেয়ারত করো কারণ কবর জেয়ারত তোমাদেরকে আফেরতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত্যু ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিরিশ সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য বা তার দেহাবশের যেটা দেহাবশের সেখানে আল্লাহ তারা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাপ্তের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরোপন যে কে আসলো কে আসলো না